হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ আছি। আমি সঙ্গীতা, শুরু করলাম নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। তো আজ হচ্ছে 5th September, আর এইদিকে পরীকে তো স্কুলে ভর্তি করা হয়েছে, রেগুলার স্কুলেও যাচ্ছে, সেইগুলো আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি রেগুলার আর কি দৌড়ঝাঁপের মধ্যে। তো আজকে একটু সাজিয়ে গুছিয়ে বলেছে যে আজকে কোনো রকম ইউনিফর্ম পরতে হবে না, বাড়ির জামা পরে বা সুন্দর ভালো জামা পরে ওকে সাজিয়ে গুছিয়ে স্কুলে আনতে পারো। তো তাই মেয়েকে এখন একটু রেডি করবো। এদিকে আজকে কিন্তু ওর বাবার জন্মদিন, তো ওর বাবার হ্যাপি বার্থডে। তো ওর বাবা কি করেছে, ওর যেহেতু ইলিশ মাছ খুবই ফেভারিট, তো ইলিশ মাছ নিয়ে এসেছে। এখন ওই যে নিচে কি হচ্ছে, ইলিশ মাছ কাটা হচ্ছে, তো সেটাই এক ঝলক দেখালাম। ওই যে যদিও ও এখন ও অফিস চলে যাবে, দুপুরবেলা বললাম, অনেক অনেক রিকোয়েস্ট করার পর বললো যে ঠিক আছে দুপুরে একটু খেতে আসবো। তো তাই আর কি এখানে দেখা যাচ্ছে যে ইলিশ মাছটা কাটা হচ্ছে। প্রথমে বলেছিল যে থাকবে না, তাও অনেকবার রিকোয়েস্ট করার পর বললো যে ঠিক আছে দুপুরে আমি এক ঝলক আসবো। তো তাই বিশেষ কিছু মেনু মানে খুব হাই ফাই বা খুব হেভি কিছু করছি না। গত বছরে অনেক অনেক মেনু করেছিলাম আমি, তো এবছরে আর কিছুই হচ্ছে না, শুধু একটু ওর পছন্দসই একটু ইলিশ মাছটাই হচ্ছে। তো এই যে ইলিশ মাছ এখানে কাটা হচ্ছে দেখাচ্ছি ওখানে, আর আমরা উপর থেকে কথা বলছি।
মাম্মাম রে ভয় লাগছে আমার, এখান অব্দি গন্ধ এসে যাচ্ছে।
আমি একদম উপর থেকে দেখছিলাম, তো ও এত ঝুঁকছিল, তো আমার ভয় লাগছিল, তাই আমি নিচে নিয়ে চলে এলাম। ওকে একদম রেডি করে নিজেও রেডি হয়ে নিয়েছি। এখন ওকে স্কুলে দিয়ে আসবো। ওর বাবাও ওদিকে রেডি হয়ে নিয়েছে। তো বললাম যে একবারে আমাদেরকে একটু দিয়ে আসতে, কিন্তু ওর বাবা কিছুতেই দিয়ে আসতে পারবে না। যাই হোক, তো চলো আমরা ভ্যানে করেই চলে যাব। ভ্যান, টোটো, রিক্সা যাই পাই উঠে আমরা স্কুলের উদ্দেশ্যে চলে যাব। আর বেশি দেরি করব না, কারণ ওর বাবা আমাদেরকে নিয়ে যাবে না বলছে, ওর নাকি বড়ই দেরি হয়ে গেছে এই মাছের পেছনে আর কি সময় দিতে গিয়ে। যাই হোক, তো চলো, এই যে ছোটাছুটি করছে, স্কুলে যাবে বলে আজকে ভীষণ আনন্দ, কারণ আজকে ও একটা মানে স্কুলের ড্রেস পরছে না, এই ড্রেস পরছে। আর আমাকে বলেছিল সকালবেলা যে স্কুলের ড্রেস পরে যাবো। আমি বললাম যে না, আজকে তো স্কুল থেকে বলেছে এরকম সেজে গুজে যেতে, তো তাই এটা পরে যেতে হবে। তখন বললো ঠিক আছে, আর ভীষণ খুশি হয়ে গেছে, খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে।
ক্যামেরায় পুরো ধরছে না।
মারমেডের গল্পটা বলো একবার।
বাবা আরেকবার, আরেকবার মামা, আরেকবার করো, আরেকবার।
আর মারমেডের গল্পটা বলো একবার।
বাবা
একটা সাইডে যাচ্ছে।
হাঁপিয়ে গেছে।
বলছে হাঁপিয়ে গেছে।
মারমেডের গল্পটা বলো একটু। একটা মাম্মা মারমেড কি করেছিল বলো।
বাবা কই?
বাবা তো চলে গেল বাইকে করে হুশ, বাইকে করে হুশ। দেখি
ধরতে যাচ্ছে বাবাকে।
বাবাকে, বাবাকে ধরতে যাচ্ছ? বাবাকে আর ধরতে পারবি? বাইকে করে হুশ চলে গেল।
মা কোথায় বাবা? কোথায় দুদিকে?
বাবা মেরে দিয়ে আসছে দিদিমণিকে। ইস, নুনা লেগে গেছে কি করে রে? দেখি মাম্মা, মামা মুখটা দেখি। আজকে আনন্দ হচ্ছে? ও একটু লাগছে তো কি হয়েছে, এই রোদ্দুর তো লাগা ভালো, তো গরম লাগছে না। এ মাম্মা, আজকে স্কুল যেতে ইচ্ছা করছে?
হ্যাঁ, ইচ্ছা করছে।
আজকে ভালো লাগছে?
ভালো লাগছে।
ও, আজকে অন্য ড্রেস পরেছো বলে?
হ্যাঁ,
ও আচ্ছা, তাই।
সকাল সকাল এখন আমার একটা ভালো ডিউটি হয়েছে, পরীকে স্কুলে দিয়ে আসা। তো সকালটাতে আমি চেষ্টা করি পরীকে হয় ভ্যানে, রিক্সা বা টোটোতে করে দিয়ে আসতে, কারণ ওই সকালে উঠে রেডি হয়ে হেঁটে হেঁটে স্কুল যেতে চায় না, কান্নাকাটি করে বা বলে যে আমি যাব না আজকে, কাল যাব। তো তাই চেষ্টা করি যে ওকে একটু দিয়ে আসি, তারপরে আমি আবার হেঁটে চলে আসি, এতে আমার একটুখানি কিন্তু মর্নিং ওয়ার্কও হয়ে যায়। তো আবার যখন ওকে নিতে আসি তখন একটু হাঁটা হয়। আর গতকাল রাতে যেহেতু একটু বৃষ্টি হয়েছে তাই রাস্তায় একটু জল জমা দেখলে তোমরা, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল, রোদ্দুরটা গায়ে লাগছে, পুরো পুজো পুজো ওয়েদার, ভীষণ ভালো লাগছিল। তো কথা বলতে বলতে দেখো স্কুলে আমরা এসে গেছি। তো পরীর হাতে আমি কিছু পেন আমি কিনে দিয়েছিলাম, যাতে কিনা ও প্রথম স্কুলে যাচ্ছে, Teachers Day সেলিব্রেট করবে, টিচারদের কিছু হাতে দেবে না তা কি মানায়, তো তাই আমি ওকে একটু পেন কিনে দিয়েছিলাম। আর ওখান থেকে কিছু ভিডিও আমাকে পাঠায় যে আমি তারপর তো চলে আসি, ওকে স্কুলে দিয়ে বাড়ি চলে আসি। তো ওখান থেকে কিছু ভিডিও বা স্কুল থেকে ভিডিও পাঠায় যে ওরা কীভাবে আর কি টিচার ডে সেলিব্রেট করছে এবং কীভাবে ওরা মজা করছে, আনন্দ করছে, সেটা আমাদেরকে কিছু কিছু আর কি ভিডিও পাঠিয়েছিল প্রত্যেকটা মাকে গ্রুপে। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, জানিও কেমন লাগলো।
এরপর আমি ওকে নিতে আসি, তো ও দেখলাম খুব আনন্দের সাথেই বাড়ি ফিরছে, মানে ওর খুব ভালো লেগেছে আজকের দিনটা।
চলে আসো, যেও না, যেও না, যেও না। একটু ভালো করে দাঁড়াও। মাম্মাম যেও না, চলো। তাই কই ম্যাও, কই ম্যাও? তিনটে ম্যাও, একটা ম্যাও, দুটো ম্যাও, তিনটে ম্যাও, ঠিক বলেছো। 1 2 3, বাহ ভেরি গুড। ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, কেমন করে ভয় পাচ্ছি। এসো এসো, ঘাস দিয়ে নয়, রাস্তা দিয়ে চলো। কই গেলি? আসো এবার। কই? ও আসো, এসো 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 এসো, দাঁড়িয়ে যেও না, এসো। গাড়ি আসছে, গাড়ি আসছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই মামা, তুই কি বলছি? ইলিশ মাছ।
শোনা, আমার একটা গল্প শোনাও তো।
আমার রোদের মধ্যে আর গল্প ভালো লাগছে না।
ভালো লাগছে না?
এটা নুন না দেখে।
তো এই যে স্কুল থেকে বাড়িতে নিয়ে এলাম, তারপরে ফ্রেশ ট্রেশ করে একদম স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দুপুরে ঘুম পাড়িয়ে একদম সন্ধেবেলায় আসছি আবার। আর এই যে মাঝখানে ওর বাবা একটু এসেছিলো দুপুরবেলায়, তো জমিও খাওয়া দাওয়া করেছি। ইলিশ মাছ থাকলে আর কিছুই লাগে না, আর কোনো কিছুই করতে আর কি বলেনি, তো বললো যে ইলিশ মাছ আর ভাতই খাবো। ওর জন্মদিন স্পেশাল ছিল এই মেনু।
বলো।
হ্যালো বাবা, কি হলো?
ফোন করো বাবাকে।
হ্যালো বাবা, বাবি তো বাবা।
ধ্যাত্তেরি।
বাড়ি তো এখানে।
বাবাকে বলো তাড়াতাড়ি বাড়িতে এসো অফিস থেকে।
তাড়াতাড়ি বাড়ি এসো।
বলো অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি এসো। আর হাফ বললে কি করে হবে? আগে ডায়াল করো, নাম্বার ডায়াল করো, ওইটা না ধরে নাম্বার ডায়াল করো। টেপো টেপো, কানে দাও, কানে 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 কানে।
হ্যালো,
ভালো করে ফোনটা ধরো, ক্লিপটা খুলে দিলে। কানে ভালো করে ফোনটা ধরো।
হ্যালো, তোমার মন খারাপ হচ্ছে?
কি তোমার মন খারাপ হচ্ছে? কি বললে? তো জোরে বলো। কি বলছে বাবা? কি বলছে? কি বলছে বাবা?
হ্যালো,
তো জোরে বলো না। আর সন্ধ্যেবেলায় ছিল স্পেশাল চমক, কারণ নৈহাটির মাসিমণিরা আমাদের বাড়িতে এসেছে এবং কেক নিয়ে এসেছে, আমিও কেক অ্যারেঞ্জ করেছি, সব মিলিয়ে খুব হৈ হৈ চলছে।
ও হ্যাপি টিচার বলছে।
ও বলছে হ্যাপি টিচার।
সঙ্গে দেখা হয়েছে।
এখন আপাতত এখানে, আপাতত এখানে। ও কেন এ মাম্মা, বাবাকে বলো, বাবাকে বলো।
ক্যাডবেরি দিয়ে গেছে আবার। বলেছে বলেছে বলেছে, আর ঘেমে গেছে বাবা।
দাঁড়া, কি বলছে শুনি না, দাঁড়াও। মাম্মাম কি? এ মাম্মাম,
আবার দেবুয়াদাও কেক নিয়ে এসছে, তোমরাই খাবে কেকটা।
এটাকে সরা, এটাকে সরা। রাতেই
আমার কেকটাও অ্যারেঞ্জ করে দাও, লোক বেশি হয়ে গেছে, ঘর ছোট হয়ে গেছে।
বাড়িয়ে দে।
দাদা হো গায়ে।
তোর বাবা কেক কাটছে তো।
আর তার থেকে বড় কথা, এখন তো আমার এই ছানা আছে না, ছানাই কাটবে।
সেটা কাটবে, আমিও তো দুটো কেটে নিলাম।
আচ্ছা আমরা একটা ছবি টবি তুলে নিই আগে নাকি?
পাখাটা নেভাতে হবে।
আমি ললিদি, ও ললিদি,
ললিতা দিকে ডাকো।
কেকটাও খুব ভালো খেতে।
মা মুখটা কেমন করছে, মা মুখটা কেমন করছে।
কি কেন?
ভালো লাগে না কফি।
এই এটা
ও আমি তো ছবি তুলবো না,
ও টিচার
বলছি কত বছর হলো সেই হিসেবে?
সে অনেক আমার বিয়ে হয়েছে তখন দেবু হয়েছে সেই বছর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো।
দেখি তোমরা একটু
ফোন কোথায়? আরে তোর ভাত খাবি?
আয়।
আরে আমি তো কেক কাটার আগেই ও ছুরি দিয়ে কেটে কেটে খেতে লেগেছিল।
তুললে ছবি তুললে কি?
হ্যাঁ তুলেছি তো, সবারটাও চেষ্টা করছি একটু।
স্মাইল।
বাবার মুখটা চেপে গেল, দাঁড়াও দাঁড়াও, তাকাও আমার দিকে, মা দিকে তাকাও।
মাসি একটু সইয়ে হয়ে যাও ওইদিকে, তাহলে তোমার
দাঁড়াও দাঁড়াও, আমি এদিকে যাবো আবার।
না না, সবার সামনে মাসি
আরেকবার সবাই তাকাবে একটু ভালো করে। মা
কি আছে বলো?
এই যে বাবা, মাম্মা মাম্মাম,
ওই জন্য এটা কিসে যেন।
কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে? ও মাসিয়া টিচার হাপে হাপে হ্যাপি হ্যাপি। আর বাবারও তো আজকে বার্থডে।
বাবারও তো বার্থডে।
বলো
আগে ফু দেয় না শোনা,
আগে না, আগে না, দাঁড়াও।
একটা মোমবাতি জ্বালিয়ে নাও।
ওকে কোলে নিয়ে বসো। হ্যাঁ,
এসিটা বন্ধ করো।
ও চলে গেছে নিচে সাইড।
ভয়, ও ভয় পেয়েছে মাম্মাম, ভয় পেয়েছে।
না ভয় না।
হ্যাপি বার্থডে বলো বাবা, বলো হ্যাপি বার্থডে।
না না, ফু দিও
না, পরে জ্বলবে এটা।
যাও তুমি যাও।
করো বাবা, বলো বাবা হ্যাপি বার্থডে।
বলো হ্যাপি বাবা, বাবা
বাবাকে বলো।
পুদে পুদে
এত চলছে না, পালিয়ে যাচ্ছে এবার।
জোরে ফু দাও,
ফু দাও, ফু দাও।
Happy birthday.
আবার জ্বলে যাবে।
এইটা এইটা চালাচ্ছে।
উইশ করো, উইশ করো। আরে আমারটাকে ফু দাও, আরে আমারটাকে ফু দাও।
থেকে দিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে।
Happy birthday, happy birthday, happy birthday.
এইটা অনেকক্ষণ ধরে জ্বললো।
হ্যাঁ, এটা বেশ।
হ্যাপি।
ম্যাজিক মোমবাতি।
মোম করছে।
হ্যাঁ, করছে।
ওই জন্য সাইড করে দিয়ে
এই থামেছে বাবা। কেক দেবে তো।
এই আগে ওকে দে।
কামড়া
ও ছবি তুলছে, দাঁত নেই তো, দাঁত নেই তো।
দেবো, ওটাও দেবো, ওটাও দেবো, ওটাও দেবো।
ঠিক আছে, দেয়নি, ও নিজেই খেয়ে নিয়েছে।
আমি কাটার আগেই ও কেটে কেটে খেতে লেগেছিল চকলেট।
তখন সন্ধ্যাবেলা হয়ে গেছে তো।
ওখানে চকলেটটাকে প্রেফার।
এই খাইয়ে দে।
একটু পড়া কাকাইকে
ওইটাই।
দিয়েছে শোনা।
বাবাকে খাওয়াও, একটু খাওয়াও।
তুমি একটু বাবাকে খাওয়াও।
এটা দিয়ে কাটা যায়।
এই চামচ দিয়ে না, চামচ দিয়ে না,
হাত দিয়ে খাওয়াও।
হাত দিয়ে খাওয়াও বাবাকে।
এ নাও ধরো।
এটা দে, ও আমি
ওটা ধরতে পারবে অত বড়?
করা খা।
বাবা বাবা।
যা যা যা, আরেকবার, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও মাম্মা, আরেকবার দাও বাবাকে। এই একবার বাবাকে দাও।
এদিকে বের, এদিকে বের।
এই
তোল তোল।
হুম
এটা ভাত খাওয়ার।
হুম, ডিমটা খাওয়াবো একটু ভাত। ওরে বাবা রে, ওরে।
ওইটা নেবো তো। ও বললো আমি কালকে সকালে আসবো। আমি বললাম আমি দুটো দেবো ভেবেছিলাম, ছোট ছোট তো, আমি তো জানি না। ওকে বলছি নিয়ে যাও, বলছে তো নিয়ে গেছি।
এই নাও, এই নাও, এই নাও।
এতটা?
না না, কি আছে?
শোনা হাত ধুয়ে দি।
তো বন্ধুরা, সারাদিনের সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলছে রাতের খাওয়া দাওয়ার পর্ব। তো এই খাওয়া দাওয়ার পর্ব শেষ হলেই মোটামুটি আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে গিয়ে অল বাটনে প্রেস করে রেখো, তাহলে কি হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু দেখতে থাকো এবং পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড নাইট, সবাই কিন্তু ভালো থেকো, টাটা।